দামাদামি বেশি চাইনি, অল্প কথার মধ্যে হয়ে গেছে পনেরো লাখ ষাট হাজার দুইটা।
মানে দুইটা।
তিন লাখ বিরাশিতে নেওয়া হইল।
তুমি কি দেখে পছন্দ করেছো? রে মরণ রে।
দাম চেয়েছিল সাড়ে ছয় না সাড়ে সাত চেয়েছিলেন, তা আমি প্রথম চার বিশ বলেছি, পরে আমি দশ উনাকে বাড়ায় জাস্ট নিয়ে নিছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি আর উনি আর কথাও বাড়ায়নি ওনার।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটের মেইন গেটে আছি। যে গরুগুলো ক্রেতারা কিনছে সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। বিগ সাইজ গরুগুলো কিন্তু এরই মধ্যে বেশ ভালো দামে বিক্রি হচ্ছে। বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো আপডেট পেতে হলে অবশ্যই গ্রামীণ ফোনের মাই জিপি অ্যাপ থেকে কিন্তু আপনার প্রিয় নেট প্যাকটি গ্রহণ করবেন। ভাই এটা কত হলো?
দুইশো আশি, দুইশো আশি।
কত? দুইশো আশি।
হ্যাঁ,
তাই দাম চাইছিল কত?
দাম চাইছিল ইয়া সাড়ে চারশো।
তো এখন মোটামুটি কি কমে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, এখন কমই পাওয়া যাচ্ছে।
কমে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার এই গরু তো বেশি লস লাগছে, লস লাগছে এই গরু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন দুই লক্ষ আশি হাজারে বিশাল একটা গরু। পেছনে আর একটা। ভাই কত হলো এটা? এ ভাই এটা কত হলো? কত? দুই লক্ষ সাতানব্বই হাজারে।
রিপন ভাই আমেরিকা থেকে ফলো করি প্রতিদিন, আমার আব্বা, হ্যাঁ বুঝছেন,
জি thank you. দুই লক্ষ দুই লক্ষ সাতানব্বই হাজারে বিশাল সাইজের একটা বলদ কিন্তু নিয়ে যাচ্ছে।
শুধু আমি আপনার কাছে দেখা করতে আসছি বুঝছেন, ফ্রম ইউএস।
বা শুধু খুবই ভালো লাগছে, thank you ভাই। দুই লক্ষ সাতানব্বই হাজারে পানির দামে কিন্তু নিতে পারছে গরু। ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
জি জি জি।
শুনেন আব্বা, প্রতিদিন প্রতিদিন নাস্তা করার সময়
দর্শক আমরা কিন্তু একটু দেখানোর চেষ্টা করছিলাম যে যে গরুগুলো বিশাল বিশাল গরু কিনে নিয়ে যাচ্ছে সেটা একটু তুলে ধরলাম। কেমন আছেন আপনি?
আমি আলহামদুলিল্লাহ, আমি আমেরিকা থেকে আপনার দেখি ডেলি, এভরি ডে,
গরুর বাজার কেমন দেখছেন? বাবা, শুধু সবাই
গরু নিয়ে গেছেন।
every day, every day.
আমেরিকায় ফ্যামিলি সবাই।
হ্যাঁ সবাই আমেরিকান সবাই।
বাহ, দোয়া রাখবেন ভাই, দোয়া রাখবেন। হ্যাঁ জি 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 জি।
হ্যাঁ ভাই, thank you, thank you.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুঠাম দেহের একটা গরু। এই গরু কিন্তু এরই মধ্যে এই গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল। ভাই কোথা থেকে আসছিলেন আপনারা?
যাত্রাবাড়ি থেকে
যাত্রাবাড়ি। কয়জন আসছেন
আসছি তো ভাই, সব ভাই, হ্যাঁ চাস্তো ভাই, ফুফাতো ভাই।
ভাই ব্রাদার? মোটামুটি এটা কেমন দামাদামি কেমন কি হলো?
এটা দাম চাইছিল ছয় লাখ, তিন লাখ বিরাশিতে নেওয়া হইল।
আচ্ছা, তিন লাখ বিরাশি।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। তো গরু নিয়ে আপনারা খুশি তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাইয়ের গরু?
না এই যে এই যে ভাইয়ের গরু।
ও ভাইয়ের গরু, কেমন আছেন?
আমরা অনুষ্ঠান সবসময় দেখি।
আচ্ছা, খুব খুশি হলাম ভাই।
জি, টাঙ্গাইল ঘাটাইল।
কোন এলাকার গরু ছিল? টাঙ্গাইল। নাম কি জানি দিয়েছিলেন? নাম দেন নাই।
এটার নাম দেয় নাই, নাম দেয় নাই।
আপনি দাম চেয়েছিলেন কত?
ছয় লক্ষ টাকা।
ছয় লাখ। এখন বিক্রি করলেন?
তিন লক্ষ বিরাশি।
আপনি গরু বিক্রি করে খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি। আমার পালের গরু, পালের গরু ইনশাল্লাহ।
খুশি? পালের গরু। ভবিষ্যতে কি আর গরু পালবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আমার গরু আমার আরো আছে, বড় গরু পালমু।
বড় গরু পালবেন ইনশাআল্লাহ। খুব ভালো লাগলো ভাই, সবাই মিলে একটু হাত বুলিয়ে দিই। আরে রে, আলহামদুলিল্লাহ, বিশাল সাইজ গরু কিন্তু হয়ে গেল।
বাহ, বিগ সাইজ। ভাই কত হলো? তিন লাখ। ওরে বাবা রে, তিন লাখে তো হাতির মতো গরু। এটা গরু নয়, মনে হচ্ছে বিশাল সাইজের একটা একেবারে মহিষ বা কি বলে হাতির মতো মনে হচ্ছে। মাশাল্লাহ, তিন লক্ষ করে কিন্তু নিয়ে চলে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের একটা অ্যালবিনো মহিষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই গাবতলীর হাটে। এরই মধ্যে কিন্তু আলাপ আলোচনা হয়ে গেছে। আলাপ হয়েছে তো?
ইনশাল্লাহ।
হ্যাঁ, কোথা থেকে আসছিলেন?
জিঞ্জিরা থেকে।
জিঞ্জিরা থেকে। কতজন লোক আসছেন?
এই যে আমরা বাতিজা আছে, বাইকনা আছে, আমার বন্ধু আছে, ভাই আছে।
আচ্ছা,
এই যে এইদিকে আনা, আনা।
মানে চতুর্পাশে যা দেখছি আপনাদেরই লোকজন।
হ্যাঁ সব।
আচ্ছা ভাই, মহিষটা কেমন হলো? জমে গেছে। আগে জিজ্ঞেস করি, এই যে বিশাল বিশাল ক্রেতা আছে, কি নাম তোমার?
আরাফ।
এটা কি দেখে পছন্দ করেছো?
কালার দেখে সুন্দর।
কালার দেখে সুন্দর। তুমি কি দেখে পছন্দ করেছো? রে মরণ রে, কি
দেহের গরু। কালার দেখে সুঠাম দেহের গরু।
কালার দেখে সুঠাম দেহের গরু।
সুঠাম দেহের গরু।
আচ্ছা, তুমি কি দেখে পছন্দ করেছো?
কালার সুঠাম দেহের।
কালার আর সুঠাম দেহ। তো যাই হোক, আমাদের কি মন্ডল ভাইয়ের?
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম। এটার দাম চাইছিলেন কত?
দাম চাইছিলাম সাড়ে পাঁচ লাখ।
আচ্ছা, পরে কেমন টানাটানি কেমন হলো?
হ্যাঁ, টানাটানি একটু মহব্বতের সহিত, বেশি টানাটানি হয় নাই, মহব্বত করে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, কততে হয়ে গেল এটা ফাইনালি?
আলহামদুলিল্লাহ, এটা চার লাখ পঁয়ত্রিশ হাজার দিয়ে হয়েছে।
চার লাখ পঁয়ত্রিশ। মাশাল্লাহ, খুব সুন্দর একটা হয়ে মহিষ হয়েছে ভাই। এটা তো মানে কি বলবো, পদ্মা সেতুর পিলারের মতো মনে হচ্ছে। মানে এত পিটা বডি এবং এত টাইট বডি, খুবই জিনিস এক্সক্লুসিভ একটা জিনিস আপনি নিয়েছেন। মহান রাব্বুল আলামিন যেহেতু কোরবানির জিনিস, সেটা কবুল করুন এই প্রার্থনা করি, আমিন। আর সবাই মিলে একটু হাত বুলিয়ে দিব, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। বিশাল সাইজের কিন্তু একটা বোল গরু। একটু এদিকে আসেন, কোথা থেকে আসছিলেন?
আমরা আমি সাভার ফুলবাড়িয়া।
আচ্ছা, এ দুটো হয়েছে।
হ্যাঁ, দুটো হয়েছে।
আচ্ছা, এটার উচ্চতা কত এটা? হ্যাঁ,
আমার থেকে তো উঁচা ভাই, আপনার থেকে আমার থেকে দুইজন।
আমার চাইতে আরো এক ফিট উঁচা মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ, তাই না? এটা কি গরু বলবো আমরা?
এটা শিব্বি জাত, শিব্বি শিব্বি
শিব্বি, শিব্বি সার, শিব্বি সার।
সার, সার একটা বলদ।
আচ্ছা, কেমন দামাদামি কেমন হলো?
দামাদামি বেশি চাইনি, অল্প কথার মধ্যে হয়ে গেছে পনেরো লাখ ষাট হাজার। দুইটা দুইটা পনেরো লাখ ষাট হাজার।
মানে দুইটা? আচ্ছা, দুইটা পনেরো লাখ ষাট হাজার।
হ্যাঁ, দুটো পনেরো ষাট।
গরু নিয়ে খুশি তো?
হ্যাঁ, ইনশাল্লাহ খুশি।
বাহ, আলহামদুলিল্লাহ, উনি খুশি, আমরা খুশি। মহান রাব্বুল আলামিন ওনাদের এই কোরবানিটি কবুল করুন এই প্রার্থনা করি, আমিন। আমরা পিছনের গরুটা একটু দেখাতে চাই যে এই পাশে সিব্বি বিশাল একটা দেখাচ্ছে এবং তার সাথেই কিন্তু আবার এই পাশে আর একটা আছে। এটাও কি সিব্বি ভাই?
হ্যাঁ, এটাও শিব্বি, এটা শিব্বি জাতের, এটা হ্যাঁ, এটা বলদ।
হ্যাঁ, সিব্বি জাতের বলদ। এটা এটা হচ্ছে সিব্বি জাতের বলদ। দেখেন বিশাল এক, আকৃতির।
আরো আছে, আরো নিতে পারবে মানুষ,
ও আরো আছে, মানে আরো নিতে পারবে।
আরো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমাদের মন্ডল ভাইয়ের ডগা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এই দুটো গরু আপনারা কি এ ধরনের গরু কোরবানি দেন নাকি এইবারই প্রথম নিচ্ছেন এই ধরনের?
হ্যাঁ, আমরা প্রায় সেম ধরনের গরুই কোরবানি দিব তো।
এরকম। আচ্ছা, অনেকে ফ্রিজিয়ানের প্রতি খুব ভালোবাসা, অনেকে শাহিওয়াল।
না, এক এক সময় এক না সাইওয়ালও কিনি, যখন যেটা পছন্দ ই হয়ে যায়, মানে কপালে যেটা লেখা থাকে ওইটাই কিনি আর কি।
আপনারা আচ্ছা আচ্ছা, গরু নিয়ে খুশি তো?
হ্যাঁ, ইনশাল্লাহ খুশি।
জি ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ওকে, সুটাম দেহের অধিকারী বলেন।
একটু আলহামদুলিল্লাহ। সুঠাম দেহের অধিকারী বিশাল দুটো গরু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওরে বিশাল সাইজের গরু দেখা যাচ্ছে। কত হলো এটা?
দুই পঁচিশ, দুই পঁচিশ,
দুই পঁচিশ, দুই পঁচিশ, দুই পঁচিশ।
দুই পঁচিশ, দুই পঁচিশ।
বিশাল সাইজের পানির দামে নিয়ে যাচ্ছে দুই পঁচিশ। মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল সাইজের একটা গরু এরই মধ্যেই কিন্তু হয়ে গেল। ভাই এটা কোন জায়গার গরু ছিল?
রাজশাহীর।
রাজশাহীর। রাজশাহীর মানুষ তো মিষ্টি হয়, আম যেমন মিষ্টি হয় মানুষও মিষ্টি হয়, তাই না? ভাই গরুটা কেমন হলো? সত্যি সবাই বলছে মাশাল্লাহ খুব সুন্দর। এটার নাম কি দিয়েছিলেন?
কোনো নাম দিইনি,
নাম দেন নাই। আচ্ছা, এটার ওজনের কোনো ধারণা দিয়েছিলেন বা দাম কত চেয়েছিলেন?
তাও দিইনি।
দাম কত চেয়েছিলেন?
দাম চাইছি সাত পঞ্চাশ চাইছিলাম।
সাত পঞ্চাশ চাইছিলেন। এখন শেষমেশ আলাপ আলোচনা হয়ে গেছে ভাইদের সাথে নাকি ফাইনাল? আচ্ছা ভাই, ভাইয়ের কাছ
টাকা দিয়ে দিছি অলরেডি ওনাকে।
টাকা দিয়ে দিছে
থেকে শুনি এখন একটু এই পাশে আসেন। ভাইয়া কোথা থেকে আসছিলেন আপনারা?
আমি আপনার ঢাকা গুলশান থেকে আসছি।
আচ্ছা, এটা দরদাম করে নিয়ে ফেললেন।
জি জি জি।
এটা কি দেখে পছন্দ করেছেন?
গরুর আপনার এটা আপনার সুন্দর চুষ আছে, গলা নাভি কম্বল সব। আর সবচেয়ে বড় কথা সুঠাম দেওয়ার গরু আপনার সাথে কি হবো? আমি তো সারাদিনই আমার মানে সারাদিনই আপনার ভিডিওই দেখি বসে বসে।
জি, এই সুঠাম দেহের জন্য নিয়ে ফেললেন।
না,
আচ্ছা, এটা কেমন দামাদামি কেমন কি করতে হলো?
উনি এটা প্রথম এটা উনি দাম চেয়েছিল সাড়ে ছয় না সাড়ে সাত চেয়েছিলেন।
হ্যাঁ
তা আমি প্রথম চার বিশ বলেছি, পরে আমি দশ ওনাকে বাড়ায় জাস্ট নিয়ে নিছি।
হ্যাঁ,
আমি আর উনি আর কথাও বাড়ায়নি আমার সাথে।
চার তিরিশ, চার তিরিশ।
চার তিরিশ।
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে না ভাই? খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। চার লক্ষ তিরিশ হাজারে কিন্তু সুঠাম দেহের রাজশাহীর একটা গরু। সবাই একটু হাত বুলাই আলহামদুলিল্লাহ বলে। আলহামদুলিল্লাহ, হয়ে গেল বড় গরু চার লক্ষ তিরিশ হাজারে। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর একটা গরু এবং একে যে সুন্দর করে সাজানো হয়েছে দেখেই তো মন ভরে যাচ্ছে। এই কোরবানির জন্য কিন্তু এরই মধ্যেই আলহামদুলিল্লাহ হয়ে গেল। কোথা থেকে আসছেন ভাই?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ
কেরানীগঞ্জ।
জিঞ্জিরা কেরানীগঞ্জ।
কয়জন আসছেন?
ছয় জন।
একটু হাত উঠান তো দেখি। মাশাল্লাহ, গরুটা কেমন হলো? খুব সুন্দর হয়েছে। কেমন দামাদামি কেমন কি করতে হলো?
দামাদামি সেটা সাত লাখের মতো চাইছে তারা, তো আমরা দামাদামি করে চার লাখে আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
তারপর সাত থেকে চারে হয়ে গেছে।
বিশাল সাইজের তো গরু এটা, ওজনের কোনো ধারণা দিয়েছে?
ওজনও তেরো মন চোদ্দ মনের কথা বলছে।
আচ্ছা, আপনারা কি এ ধরনের বোল গরুই নেন নাকি অন্য কোনো?
না, আমরা অন্য গরু নেই, কিন্তু এবার এটা পছন্দ হয়েছে, এজন্য নেওয়া হয়ে গেছে।
আচ্ছা, তো এত সুন্দর করে এই যে খুব সাজসজ্জা, এটা কে করেছে?
হ্যাঁ, এটা আমরা ভাইরা বাইরে মানে নিয়ে এসে সবাই।
ভালো লাগে না?
জি
আচ্ছা, গরু নিয়ে আপনারা খুশি তো ভাই?
আলহামদুলিল্লাহ।
বাহ, সত্যি মন ভরে যাচ্ছে ভাই, এই রূপের কোনো মানে শেষ নেই। মাশাল্লাহ মাশাল্লাহ। আর তাকে আরো সাজানো হয়েছে, আরো সুন্দর হচ্ছে, পায়ে আবার ঝুমুর ঝুমুর এ লাগানো হয়েছে। অবশ্যই সেটা সুঠাম দেহ না?
সুটাম দেহের গরু।
বাহ, সুঠাম দেহ। সবাই মিলে একটু আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের গরু কিন্তু এর মধ্যে হয়ে গেল। বাবা, কোথা থেকে আসা হয়েছিল?
খিলক্ষেত।
খিলক্ষেত। এই গরু কি দেখে পছন্দ করেছ?
আঙ্কেল গরুর মানে চুট, এগুলো গরুর কালার, এই গরু দেখেন ডাবে না, শক্ত, আয়রন ম্যান, হাল্ক, হাল্ক,
হ্যাঁ, যাবে না, জোরে চাপ দাও। আর আয়রন ম্যান হাল্ক নাকি?
হাল্কের জি
এইটা দেখে পছন্দ করেছ?
জি আঙ্কেল।
তোমার দেখি কি অবস্থা, হাল্কের মতো। ওরে আয়রন ম্যান, হাততালি। গরু নাকি আয়রন ম্যান। তো যাই হোক, দামাদামি কেমন হলো?
আঙ্কেল চেয়েছিল সাড়ে চার লাখ, কিন্তু নাসির আঙ্কেল আমার জন্য সাড়ে তিনে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু নিয়ে খুশি তো?
বেশি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সাড়ে তিনে হয়ে গেছে। নাসির ভাই, এ গরু বলছে যে এটা আয়রন ম্যান,
জি ভাই, না আসলে গরুটা খুবই শক্ত এবং বডি ফিল্টারের মতো আর কি।
খুব নাকি শক্ত। জি হ্যাঁ,
তো মার্শাল্লাহ পছন্দ আছে আর কি।
জি,
তাকে বলছে বাজেট তিন লাখ, হয়তো তাদের পকট পকট কাঁচাই কুচাই ছেলে কয় আঙ্কেল এটাই আছে।
আচ্ছা, হ্যাঁ, জি
তো যা কিছু কম দিছি, অনেক অনেকখানি কম হয়েছে এবং বাজারও কম চলতেছে, আমাদেরও তো বেচার দরকার।
জি,
আমরা চাচ্ছি বাজারটা এইভাবে গেলে যারা কিনতাছে তাদের লাই ভালো, বেচালার লাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো গরু বিক্রি করে খুশি তো? মোটামুটি ধুমসে যাচ্ছে।
ইনশাল্লাহ ভাই খুশি, দমছে যাচ্ছে ভাই।
আচ্ছা, সবাই মিলে একটু হাত বুলাই বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কত কত পড়েছে কালোটা আর লালটা?
হ্যাঁ, দুইটা মিলে
দুটো মিলে কত?
তিন লক্ষ তেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো গরু কালো এবং লাল, এই দুটো মিলে পড়েছে তিন লক্ষ তেরো হাজার পাঁচশো। আলহামদুলিল্লাহ, সুন্দর দুটো গরু হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। সুন্দর সুঠামদের গরু কিন্তু কিনে ফেলেছে। কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি মিরপুর দারুসালাম থেকে।
কত পড়লো এটা?
এটা এক লাখ পঁচাশি, এটা আড়াই দাম আছে।
দাম চাইছিল কত? বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি এখনো আর কি, এখনো কিছু দাম ছাড়ে নাই গিয়া, কিন্তু আরেকটু কমলে একটু ভালো হতো আর কি।
আচ্ছা, ভালো হতো।
হ্যাঁ, মনে মনে আপনারা খুঁজতেছিলাম যে আপনার জন্য যাতে
গরু নিয়ে খুশি তো?
ভাই, গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের বিশাল আকৃতির একটা গরু এরই মধ্যেই কিন্তু গাবতলী হাটে নিয়ে এসেছে। এখন একটু অনেকেই দরদাম হচ্ছে, তো আমরা এই গরু সম্পর্কে একটু বিস্তারিত জানাতে চাই। ভাই, এটা কোথা থেকে নিয়ে এলেন?
জি, আসসালামু আলাইকুম। এটা আমরা হেমায়তপুর থেকে।
আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে?
এটা এগারোশো ষাট, এগারোশো এগারোশো ষাট।
এগারোশো ষাট। মাশাল্লাহ মাশাল্লাহ। কি জাত বলবো এটা?
এটা flag B.
Flag B, flag B Friesian cross মনে হয় একটু হালকা নাকি?
জি জি জি, হালকা হালকা হালকা।
হ্যাঁ, যেহেতু কালার লাল, ইয়ে কালো, অনেক সময় ফ্ল্যাগ বি একটু লাল কালারও হয়, সাদা ইয়ে হয়, কালো হয়, যাই হোক।
জি জি জি, কালো হয়।
তো দাঁত কেমন, বয়স কেমন?
ওর বয়স চার চার দাঁত।
চার দাঁত, চার দাঁত। তো যাই হোক, এখন তো বাজার একটু কমের দিকে, সে সেই হিসাবে আপনাদের এটা চাওয়া দাম কেমন কি মনে করছেন?
কমের দিকে। আমরা নয় লাখের মতো যাচ্ছি, নয় লাখের মতো যাচ্ছি।
নয় লাখ। বেচা কেনা
বেচা কিনা এই তো আসলে আলাপ করে ইনশাল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে, হয়ে যাবে, দিয়ে দিব আমরা, দেওয়ার জন্য।
একটু দরদাম করে হয়ে যাবে। আচ্ছা, খুব খুশি হলাম ভাই। গরুটা কেমন হলো? যাই হোক, নয় লাখের মতো। তো মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one six one three
Zero one six one three three seven five nine six nine.
three seven five nine six nine.
ভাইয়ের নাম
আমার নাম তাজবি ইনকিয়াদ।
তাবজিন ইয়াদ।
জি
তো ভাইয়ারা আপনারা আসবেন, দেখে শুনে কিন্তু এটা কিন্তু দরদাম করে নিতে পারবেন।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। সুন্দর একটা গরু নিয়ে কথা হচ্ছে। ভাই কি করছেন ভাই?
হ্যাঁ, না না, সামনে আটকে রাখি না আমি, আমি আমার বাইকের জন্য, ঠিক আছে, এই যে আমার এই বাইকটার জন্য, ঠিক আছে, I like you my my brother, ঠিক আছে, বুঝছেন, অনেক পছন্দ করে আমি ওনার ব্যবহার আচারে, ঠিক আছে, আমি জানি না আমি কতটুকু চেষ্টা করছি তার সাথে ভালো করার জন্য চেষ্টা করছি, তাই আসলে ওনার ব্যবহার আচার ভালো দেখে আমি মনে করেন আমি একেবারে অনেক উপর থেকে একদম নিচে নেমে গেছি আমি, ঠিক আছে, অনেক এসেছে
এই সামান্যর জন্য আটকে রাখবেন তো? হ্যাঁ, ভাই এটার জন্য। হ্যাঁ, thank you বলেন, thank you, I like you. হ্যাঁ হ্যাঁ, জি জি। এখন কি সমস্যা? এখন সমস্যা কি?
এখন বেশি তফাৎ নাই।
এখন না আমি আমি ওইখানে ওইখানে আমি বলি ওইখানে তফাতি নাই গা, ওইখানে তফাতি নেই আমি না, ওইখানে তফাতি নাই গা, ঠিক আছে, ওইখানে আমি যা করার একবারে আমি একবারে একবারে মনে করেন যে আমি ই করে হালাইছি, ঠিক আছে, এখানে আর কোনো আমার কথা বলার মতো ভাষা আর
যদি আপনি
না না না, দিয়ে দেন, দিয়ে দেন।
নাই গা, ঠিক আছে। অলরেডি আমি বলি আমি বলি দিয়ে দি দিয়ে দিতাম, ঠিক আছে, যদি আমার এখানে যদি একটা হাজার টাকা থাকতো, আমি বলি অলরেডি আমার সত্তর, না না অলরেডি আমার সত্তর হাজার নাই, অলরেডি আমার সত্তর হাজার নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটা হাজার টাকা দেন। সে তো নাই তো, ধরেন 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 আর আরো আরো কিছু নাই, আর কিছু নাই,
এখন আমি বলি আমি না না আমি বলি আমি বলি না না আমি বলি এখন এখানে শোনেন,
ভাই এটা কথা রিপন ভাই বলে দিছে, দিয়ে দেন।
টাকা দেন।
এখানে আমি না না এখানে এখানে আমি ভাই আমি বলি আমাকে আর শরম দিয়েন না প্লিজ, আমাকে ই করেন না, আপনার কাছে একটা অনুরোধ, আমার শরম দিয়েন না প্লিজ, আমি শরম দিয়েন না, আমি আমি আগে বলছি
না না, সরম না, সরম না ভাই, টাকা দেন। কত দিবেন ভাই?
আমি পঁচাশি পর্যন্ত বলছি।
আমার শরম দেন না, ঠিক আছে, ঠিক আছে, আমি লা ঠিক আছে, আমি শরম একটু শরম দিয়েন না, মানে আমি আমি তিনে আমি বলছি তিনের রূপে আমার কি দিবেন দেন, ঠিক আছে।
না ও না ভাই তো লাস্ট একটা বলতেছে, আবার কত? হ্যাঁ
তো বাইরে দুই তিনবার করে আইছে, ঠিক আছে, না না ঠিক আছে ভাই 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 এটা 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 নিয়ে আর করেন না
হ্যাঁ, পাঁচ হাজার আরো দিয়ে দিচ্ছে। দেন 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 দেন, এই পাঁচ হাজার টাকা নিয়ে ই করেন না ভাই।
দেন দেন, বিসমিল্লাহ করেন,
ভাই ভাই
ভাই ওই পাঁচ হাজার।
বিসমিল্লাহ করেন, দেন বিসমিল্লাহ।
পাঁচ হাজার দেন, পাঁচ হাজার দেন, দাঁড়ান, পাঁচ হাজার পাঁচ হাজার দিয়ে দেন।
ভাই।
দূর, ওটা ওগুলো বলে লাভ নেই, দেন পাঁচ হাজার হাতে দেন।
দেন দেন, হয়েছে হয়েছে, দেন দেন, এই যে দেন।
পঁচাশি আর পাঁচ দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুঠামদের গরু কিন্তু এরই মধ্যে হয়ে গেল। সত্যি সত্যি ভালো লাগলো। এ কোথা থেকে আসছিলেন?
আমরা আমিন বাজার।
বাহ, আপনারা গরু নিয়ে খুশি তো?
এই আপনারা একটু চুপেন ভাই, চুপেন
অনেক অনেকক্ষণ ধরে খুব আলোচনা হচ্ছিল, আলোচনার পরে শেষ পর্যন্ত এই গরুটা একটু গরুটা একটু দেখাই ভাই।
চুপেন, বুঝেন না মিয়া গরু।
দেখেন দুই লক্ষ দুই লক্ষ নব্বই হাজারে এই যে গরুটা কই দেখানোই যাচ্ছে না ভাই। এই যে সুঠামদের গরু দুই দুই লক্ষ নব্বই হাজারে হয়ে গেল। তো দর্শক, একের পর এক বড় গরুগুলো কিন্তু এভাবেই গাবতলী হাট থেকে হয়ে যাচ্ছে। আমরা যে গরুগুলো বিক্রি হবে নিয়মিতভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওগুলোর আপডেট পেতে হলে অবশ্যই আপনারা মাই জিপি অ্যাপ থেকে আপনার পছন্দের নেট প্যাকটি গ্রহণ করবেন। বন্ধুরা শেষ করে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।